2.0 পক্ষ থেকে সকলকে স্বাগত। আর আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। তার আগে বলে থাকি, বহুদিন ভিডিও আসেনি আমার চ্যানেলে এবং নতুন কিছু মাছও আমি আনতে পারিনি স্টকে, সেই ভিডিওটাও দিতে পারিনি। আর কিছু মাছ এনেছিলাম, সেগুলো আপনার সাথে ভিডিও আপলোড করা হয়নি কিছু কারণবশত। তো আজকে অল্প কিছু পরিমাণ মাছ আমি নিয়ে এসেছি কালেকশান, সেগুলো আপনার সাথে শেয়ার করব। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন ভিডিওটা আপডেট পেতে। ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে এসেছে কার্পে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু পরিমাণ কার্প আছে। আর এই সিজনটায় ঠান্ডার থেকে যে গরম সিজন আছে, এই সিজনে কিন্তু মাছের দাম প্রচণ্ড পরিমাণে বাড়ে, তার জন্য আমি অল্প অল্প স্টক তুলছি। আর পরবর্তীতে যে স্টকগুলো আসবে সেগুলো ভিডিও আপনারা দৈনিক পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করা যাক। কিছু পরিমাণ কার্প আমি এখানে সেল করে ফেলেছি। আর এখানে দেখছেন কার্প আছে ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন রেড টেল আছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল আছে, বড় সাইজের কিন্তু অ্যাঞ্জেল আছে এখানে। আর অ্যাঞ্জেলের কোয়ালিটি কিন্তু দারুণ। এখানে দেখতে পাচ্ছেন কিছু মিল্কি কার্প আছে, অল্প কিছু পরিমাণ মিল্কি কার্প আছে। এই জলটা নোংরা হয়ে গেছে, তার জন্য বোঝা যাচ্ছে না। কিছু প্ল্যাটি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন গাপ্পি রয়েছে, মিক্স গাপ্পি রয়েছে এখানে। এখানে অল্প কিছু পরিমাণ মলি রয়েছে। আর আমার পেছনে চেম্বারের মধ্যে কিছু অল্প পরিমাণ মলি রয়েছে, সেগুলোকে আমি অল্প অল্পভাবে নিয়ে এসে কিন্তু এখানে সেল করছি। তারও পরিমাণ মলি ছিল এবং সব মলি সব মাছই আমার একটু কিছু কিছু পরিমাণ ছিল, সেগুলো সেল করে দিয়েছি। আর এই কটা কিছু পরিমাণ আছে। আর কিছুদিনের মধ্যে হয়তো নতুন স্টক ঢুকবে, আশা করা যাচ্ছে পরের সপ্তাহে কি তারপরের সপ্তাহে নতুন স্টক ঢুকবে। এখানে দেখতে পাচ্ছেন উইডো আছে, গোড়ামি আছে, ক্রোকোডাইল রয়েছে, অ্যালবিনো ক্রোকোডাইল। আর এখানে দেখতে পাচ্ছেন ডাম্বো গাপ্পি রয়েছে অল্প পরিমাণ। এই যে মাছের খাবার টাবার যা আছে সেগুলো রয়েছে। আর নতুন কিছু স্টক আমি বেশি নিয়ে আসছি না, কারণ এই সিজনটায় আপনাদের দাম একটু বেশিই পড়বে, সেই কারণে আমি নতুন স্টক তুলছি না। কিছুদিন পর এক মাস গেলে আমি নতুন কিছু স্টক তুলবো। এবং পেছনের চেম্বারটা অনেকদিন আপনাদের সামনে শেয়ার করা নেই, কারণ ওখানেও কিছু পরিমাণ মাছ নেই। ওখানে নতুনভাবে জল রেডি করা হচ্ছে এবং এর মধ্যে মাছ ছাড়া হবে, সেই ভিডিওটা আপনাদের সামনে আপলোড করব। আমি কিছু পরিমাণ গাপ্পি ধরেছি পেছন থেকে, এই গাপ্পিগুলো কিন্তু আমার নিজস্ব চেম্বারের গাপ্পি। তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, পরবর্তী সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো aquarium কিন্তু নানা ধরনের aquarium রয়েছে, পাখির দানাও রয়েছে, সব কিন্তু এগুলো আছে। মাছটাই কিন্তু আমার স্টক কম রয়েছে, তো পরবর্তীতে মাছের স্টকটাও আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন ভিডিও আপডেট পেতে পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আনার চেষ্টা করব। ধন্যবাদ।